ভালোবাসার আলো আঁধার।
কি বলতে চাচ্ছিস তুই?
বলতে চাইছি এটাই, আমার কাজে তুই বা তোর কাজে আমি ইন্টারফেয়ার মানে নাক গলানো উচিত না।
আপনি ভাববেন না এই কয়টা টাকা দিয়ে আপনি আমার মুখ বন্ধ করবেন। সময় হলে আমি ঠিকই বাবুকে বলে দিব।
মুন্নি, মুন্নি, মুন্নি শোনো, মুন্নি, মুন্নি।
আজ অফিসের পর কি ফ্রি আছেন? না মানে ওই একটা মিটিং ছিল সন্ধ্যা 6টায়, অসুবিধা নেই তো?
হুম, ঠিক আছে, আমি থাকবো। স্যার, এখানে মিটিং? কই, কাউকেই তো দেখছি না। মিটিং হবে কাদের সাথে?
এখানেই আজ আপনার সাথে আমার মিটিং।
স্যার আমি আসছি। হাতটা ছাড়ুন স্যার।
প্লিজ নন্দিনী যাবেন না, আমার কথাগুলো একটু শুনুন প্লিজ।
যা বলার তাড়াতাড়ি বলুন।
আগে একটু বসুন।
নারী বিদ্বেষী একজন মানুষ যে কতটা খারাপ হয় নিশ্চয়ই আপনি এটা এতদিনে বুঝে গেছেন, আলাদা করে আপনাকে বলতে হবে না। আমি জানি আমি যেটা করেছি এর কোনো ক্ষমা নেই, হাজারবার ক্ষমা চেয়েও এর মাফ হবে না। আমি জানি আমি আপনার জীবনের সবচেয়ে বড় ভিলেন। আমি জানি মনে প্রাণে আপনি আমাকেই ঘৃণা করেন, তারপরেও বলছি, তুমি আমাকে বিয়ে করবে? উত্তরটা এখনই দিও না প্লিজ। এখন তোমার জবাবটা কি হবে আমি জানি, সেটা শুনতে চাই না আমি। যে উত্তরটা আমি শুনতে চাই সেটার জন্য আমি অপেক্ষা করব, প্রয়োজনে সারাটা জীবন। এই আশা নিয়ে অপেক্ষা করব যে তুমি হয়তো একদিন আমাকে হ্যাঁ বলবে, আর সেই হ্যাঁ শোনার জন্য সারা জীবন অপেক্ষা করতে পারবো আমি। কারণ আমি তোমাকে ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি, এতটাই ভালোবাসি যে জীবনে প্রথম আমি কোনো মেয়েকে এসব কথা বলছি। ভালোবাসা, প্রেম কখনো জানতাম না, এসবের সঙ্গে আমি কখনো পরিচিত ছিলাম না, জানতাম না যে প্রেমে পড়লে কি হয়, কিন্তু এখন জানি। এখন যেদিকে তাকাই শুধু তোমাকেই দেখি, যা ভাবি শুধু তোমার কথাই ভাবি। যখনই তোমার সামনে আসি আমার সব কিছু কেমন যেন ওলট পালট হয়ে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ও, একজন এইদিকে অফিসের কাজে ব্যস্ত, আরেকজনের দিকে রান্না বান্না। এখন তো এই ছবিটা আমাকে ঠিক করতে হবে। এই যে পেয়ে গেছি।
কি রে অর্ক, এই আস্তে কি করছিস?
তোমরা তো এদিকে দুইজন দুই কাজে ব্যস্ত, এখন তো এই ছবিটা আমাকেই ঠিক করতে হবে। উফ, যদি না থাকতাম এই বাড়িটার যে কি হতো।
তাই তো, তুই না থাকলে এই বাড়ির কি যে অবস্থা হতো। আসলে তোর উপর অনেক চাপ।
বড় হলে তো একটু চাপ নিতেই হয়।
তুই বড় হয়ে গেছিস?
হ্যাঁ, আমি তো এখন অনেক বড় হয়ে গেছি। মাম্মাম চলে আসছে। মাম্মাম,
এই আস্তে।
ডাক্তার বলেছে আমি যদি জোরে দৌড়াই বা জোরে লাফ দিই আমার কিচ্ছু হবে না, কারণ আমি তো এখন পালোয়ান।
অর্ক, অর্ক দাঁড়া, আস্তে।
মাম্মাম আসেনি?
মাম্মামকেই লাগবে, আমি এলে চলবে না?
না, তোমাকে মাম্মামকে দুজনকেই লাগবে।
বুঝতে পেরেছি, আমি আসাতে আমার ছোট্ট বন্ধু খুশি হয়নি।
তোমার ছোট্ট বন্ধু এখন ছোট নেই, বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে, তাহলে তো এটা এনে ভুল করেছি।
আমি কি বেশি বড় হয়েছি নাকি? আমি তো এইটুকু বড় হয়েছি।
প্রপোজ করার সময় মানুষ নানা রকম গিফট দেয়। আমি জানি না আমার তোমাকে কি দেওয়া উচিত, কি করা উচিত। আমি আমি অনেক ভেবেছি, কিন্তু ভেবে কিছুই পাইনি। এ ধরো ডায়মন্ডের রিং, ফুলের বুকেট, দামি লকেট, এই সব দিয়ে আমি আমার ভালোবাসাকে মাপতে চাইনি। তোমার সাথে হ্যাঁ আমার হয়তো কোনো মিল নেই, কিন্তু আমি বুঝতে পারি কোথাও কোনো একটা যোগসূত্র নিশ্চয়ই আছে। তোমার স্বামী মারা যাওয়ার পর তোমাকে কতটা স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হয়েছে সেটা আমি জানি। আর এভাবে বাঁচতে গিয়ে নিজেকে একটা খোলসের মধ্যে ঢেকে রাখতে হয়েছে। আমিও তোমার মতোই একটা শক্ত খোলসে ঢাকা একজন মানুষ। আমি চাই এই খোলস ভেঙে বেরিয়ে আসতে। আমি চাই তুমিও এই খোলসটা ভেঙে বেরিয়ে আসো।
ছোটবেলায় বাবা আমাকে এটা দিয়েছিল, তখন খুব ইচ্ছে ছিল বাইক চালানো শিখব। খুব তাড়াতাড়ি বড় হতে চাইতাম সেজন্য। বাবা আমার জীবন থেকে হারিয়ে যাওয়ার পর আমার আর কখনোই বাইক চালানো হয়নি। নন্দিনী, আমি তোমাকে আমার শৈশবটা দিলাম, যখন শুধু আমি আমি ছিলাম, আমার কোনো খোলস ছিল না। সেই শৈশবটা আমি হারিয়ে ফেলেছিলাম নন্দিনী, কিন্তু না, আমি তোমাকে হারাতে চাই না।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
খালি গাড়ি নিয়ে খেললেই হবে? আসো গল্প করি।
কিসের গল্প
স্কুলের গল্প।
জানো? আমার না নতুন স্কুলটা খুব ভালো লেগেছে, আর নতুন স্কুলের টিচাররাও অনেক ভালো,
আর বন্ধুরা
বন্ধুরাও ভালো।
আমার থেকেও বেশি?
না, তুমিও ভালো, কিন্তু তুমি একটু অন্যরকম। জানো, আমি না বাবার আজকে এই ছবিটা একা একা ঠিক করেছি।
এত উঁচুতে তুমি ধরলে কি করে?
তানি আন্টি, তুমি না আসলেও বোকা। এই যে এই টুলটা নিয়ে ওখানে রেখে ওটার উপরে উঠে তারপর ঠিক করেছি।
বুঝেছি। বাবাকে অনেক ভালোবাসো তাই না?
হ্যাঁ, বাবাকে তো আমি অনেক ভালোবাসি,
আর মাম্মামকে?
মাম্মামকেও বাসি,
বাবাকে বেশি ভালোবাসো নাকি মাম্মামকে?
দুজনকেই ভালোবাসি, কিন্তু বাবাকে একটু বড় করে ভালোবাসি, কারণ বাবা তো ওই আকাশে থাকে, এর জন্য বাবাকে বড় করে ভালোবাসলে বাবা যেন আমার ভালোবাসাটা ছুঁতে পারে, এর জন্য একটু বড় করে ভালোবাসি।
রাশিদা, ছেলের ছবি নিয়ে লুকোছাপা করার কিছু নেই, ও তোমারই সন্তান। আর ছবিটা যে তোমার কাছে ছিল সেটা আমি আগেও জানতাম।
জানি না কেন আজকে শাহরিয়ারের কথা খুব মনে পড়ছে। ও বেঁচে থাকলে এখন কেমন হতো দেখতে? এইরকমই লম্বা চুল রাখতো, নাকি শেভ করে ফিটফাট হয়ে অফিসে যেত? আচ্ছা, নন্দিনীর বাড়িতে কি হলো? অর্কর সাথে দেখা হলো?
হ্যাঁ হয়েছে,
আর নন্দিনী
ওর সাথেও দেখা হয়েছে।
গহনাটা দিয়েছো?
দিয়েছি।
ও নিয়েছে?
হ্যাঁ নিয়েছে। অর্ক তোমার জন্য একটা জিনিস পাঠিয়েছে।
আমার জন্য?
হুম।
দাও।
দাদিমা, সেদিন তোমার সাথে কথা হয়নি বলে তুমি মন খারাপ করেছো? মাম্মাম বলেছে আমি যখন অনেক বড় হব, বড় বড় অঙ্ক করতে পারবো, তখন তোমার কাছে যেতেও পারবো। ততদিন আমরা চিঠিতেই কথা বলবো। তুমি আমাকে চিঠি লিখবে তো?
লিখবো দাদু ভাই, আমি তোমাকে চিঠি লিখবো, লিখবো আমি তোমাকে চিঠি।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তুমি বসো, আমি দেখছি। এতক্ষণে এলি, বাইরে ঝড় আসছে, আমি তো চিন্তায় পড়ে গিয়েছিলাম।
একটু কাজ ছিল।
আমি তো বসে থাকতে থাকতে বোর হয়ে গেলাম। আচ্ছা,
তোমরা বসে গল্প করো, আমি চা নিয়ে আসছি।
আজকে যা হয়েছে তোমাকে না বলে থাকতে পারছিলাম না, তাই সবকিছু ফেলে চলে এসেছি।
কি হয়েছে?
উফ, কত কি যে হয়েছে। আজকে যখন অফিস থেকে বের হই ঠিক তখনই অপূর্ব ভাই অফিস থেকে বের হয়েছে। তারপর আমাকে নিয়ে গেল তাদের পুরনো একটা রেস্টুরেন্টে। আজকে অনেক দিন পর আমি মন খুলে কথা বলেছি অপূর্ব ভাইয়ের সাথে। ওই রেস্টুরেন্টে অপূর্ব ভাই শুধুমাত্র মাহিন স্যারকে নিয়ে গিয়েছে, আর এইবার আমাকে নিয়ে গেল। তার মানে বুঝতে পারছো?
কি?
আরে বোকা, তার মানে আমি অপূর্ব ভাইয়ের কাছে আলাদা কিছু। মাহিন স্যার যেমন স্পেশাল, আমিও তেমন স্পেশাল।
ও
আমি আর অপূর্ব ভাই চট্টগ্রামে কোথায় কোথায় ঘুরতে যাব সব প্ল্যান করে ফেলেছি। আগে দেখি তখন কাজের চাপ কেমন, কম থাকলে আমরা খাগড়াছড়ির দিকেও যেতে পারি।
আচ্ছা।
জানো, অপূর্ব ভাই না আমার মতো সমুদ্র পছন্দ করে, বাট আমি এতদিন জানতাম অপূর্ব ভাই পাহাড় পছন্দ করে।
হুম।
আচ্ছা শোনো, শুক্রবার দিন যাবে? আমার কিছু টপস কিনতে মার্কেটে যেতে হবে। এমন উদাস হয়ে আছো কেন? মিটিং ঠিকঠাক ভাবে হয়নি?
না, হয়নি।
আমি আজ নন্দিনীকে প্রপোজ করেছি।
তুই যেটা স্কুলে নিয়ে যাবি, যদি হারিয়ে ফেলিস?
আমি হারিয়ে গেলেও এটাকে হারাতে দেব না। তুমি জানো না এটা দিয়ে বাবাকে দেখা যায়?
স্যার, আপনাদের মিটিং কাল কেমন ছিল?
খারাপ হয়নি,
সরি স্যার, আসলে আমার প্রশ্নটা করা ঠিক হয়নি স্যার, নার্ভাসনেস থেকে করে ফেলেছি।
খুব খারাপ হয়নি, তাই না নন্দিনী?
খুব বোরিং হয়েছে তানি। মিটিংগুলো যেরকম হয় তার চেয়ে অনেক বেশি বোরিং।